আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব ১৩ অধ্যায়ের অনুশীলনীর ৪ নাম্বার অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন। ১ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য ও বাসস্থানের চাহিদার সম্পর্ক ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, জনসংখ্যা বাড়লে খাবার ও থাকার জায়গার চাহিদাও বাড়ে। বেশি মানুষ হলে বেশি খাবার লাগে এবং সবাইকে বাসস্থানের জন্য জায়গা দিতে হয়। তাই জনসংখ্যা বাড়তে থাকলে একসময় খাদ্য ও বাসস্থানের সংকট দেখা দিতে পারে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য ও বাসস্থানের চাহিদার সরাসরি সম্পর্ক রয়েছে। পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত বাড়ছে। জনসংখ্যা যত বাড়বে তত বেশি খাবারের প্রয়োজন হবে। বাড়তি মানুষের বসবাসের জন্য আরও বেশি জায়গার প্রয়োজন হবে। জনসংখ্যা আরও বৃদ্ধি পেলে একসময় খাদ্য ও বাসস্থানের সংকট দেখা দেবে। অর্থাৎ জনসংখ্যা যদি ক্রমাগত বাড়তে থাকে, সকলের জন্য প্রয়োজনীয় খাদ্য ও জায়গা থাকবে না। ২ নম্বর প্রশ্নে বলা হয়েছে, জনসংখ্যার উপর বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির প্রভাব কী? শিক্ষার্থীরা, বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির কারণে খাদ্য উৎপাদন বেড়েছে এবং চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়েছে। এতে মানুষ সহজে রোগমুক্ত হয় এবং দীর্ঘদিন বেঁচে থাকে, ফলে জনসংখ্যা দ্রুত বাড়ছে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, জনসংখ্যার উপর বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ব্যাপক প্রভাব রয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির কারণে মানুষ এখন যথেষ্ট পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারছে। চিকিৎসা প্রযুক্তির উন্নতির ফলে মানুষ বিভিন্ন রোগ ও দুর্ঘটনা থেকে সহজেই বাঁচতে পারছে। এতে মানুষ দীর্ঘায়ু লাভ করছে। অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাপক অগ্রগতি। ৩ নম্বর প্রশ্নে বলা হয়েছে, বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর কি প্রভাব ফেলছে? শিক্ষার্থীরা, বাড়তি জনসংখ্যার কারণে খাবার, জায়গা ও শক্তির চাহিদা বাড়ছে।
এই চাহিদা মেটাতে মানুষ বনভূমি কাটছে, জমি ব্যবহার করছে এবং নানা প্রাকৃতিক সম্পদ নষ্ট করছে। এতে পরিবেশের ক্ষতি হচ্ছে এবং দুর্যোগের আশঙ্কাও বাড়ছে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর নানা রকম ক্ষতিকর প্রভাব ফেলছে। বাড়তি জনসংখ্যার জন্য বাড়তি খাবার, বাসস্থান, জমি, শক্তি এবং অন্যান্য সম্পদ প্রয়োজন হয়। এই বাড়তি চাহিদা পূরণে মানুষ প্রাকৃতিক সম্পদ ধ্বংস করছে, কিন্তু প্রাকৃতিক সম্পদের পরিমাণ সীমিত, যার ফলে দ্রুত এই সম্পদ শেষ হয়ে যাচ্ছে। অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণ করতে মানুষ প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন ঘটাচ্ছে, কখনো তা ধ্বংস করছে। যেমন চাষের জমি, গোখাদ্য, বাসস্থান, রাস্তাঘাট তৈরিতে বনভূমি ধ্বংস করছে, যার ফলে ভূমিক্ষয় ও ভূমিধস হচ্ছে। এছাড়া বৃষ্টিপাত ও তাপমাত্রার পরিবর্তনে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, ভূমিক্ষয়ের মতো দুর্যোগের সৃষ্টি হচ্ছে, ফলে প্রাকৃতিক সম্পদ নষ্ট বা ধ্বংস হচ্ছে। এবারে আমরা পড়ব ৫ নাম্বার। এখানে বলা হয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। শিক্ষার্থীরা, বাম পাশে এবং ডান পাশে আমরা কিছু বাক্যাংশ দেখতে পাচ্ছি। বাম পাশের ছকে প্রথম শব্দটি হল আবাসস্থল ধ্বংসের ফল। পাঠ্য বইয়ের ৯৮ পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি বনভূমি ধ্বংসের ফলে বিভিন্ন গাছপালা ও পশু পাখির আবাসস্থল নষ্ট হচ্ছে, ফলে ধীরে ধীরে তারা বিলুপ্ত হচ্ছে। সুতরাং আবাসস্থল ধ্বংসের ফল এর সঙ্গে মিলবে জীবের বিলুপ্তি। বাম পাশের ছকে দ্বিতীয় বাক্যাংশটি হল প্রাকৃতিক সম্পদ আহরণ। পাঠ্য বইয়ের ৯৮ পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণ করতে মানুষ প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন ঘটাচ্ছে। সুতরাং প্রাকৃতিক সম্পদ আহরণ এর সঙ্গে মিলবে পরিবেশের পরিবর্তন। এবারে তৃতীয় বাক্যাংশটি হল প্রাকৃতিক দুর্যোগ। পাঠ্য বইয়ের ৯৮ পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি এর ফলে বন্যা, খরা ও ঝড়ের মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ খরা হলো এক ধরনের প্রাকৃতিক দুর্যোগ। সুতরাং প্রাকৃতিক দুর্যোগ এর সঙ্গে মিলবে খরা। এবারে শেষ বাক্যাংশটি হল চিকিৎসা প্রযুক্তির উন্নতি। পাঠ্য বইয়ের ৯৮ পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি চিকিৎসা প্রযুক্তির উন্নতির ফলে বিভিন্ন রোগ ও দুর্ঘটনা থেকে সহজেই বাঁচতে পারছে, ফলে মানুষ দীর্ঘায়ু লাভ করছে। সুতরাং চিকিৎসা প্রযুক্তির উন্নতি এর সঙ্গে মিলবে মানুষের দীর্ঘায়ু। শিক্ষার্থীরা, এবারে চলো এই অংশের উত্তরগুলো এক নজরে দেখে আসি। আবাসস্থল ধ্বংসের ফল জীবের বিলুপ্তি, প্রাকৃতিক সম্পদ আহরণ, পরিবেশের পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, খরা, চিকিৎসা প্রযুক্তির উন্নতি, মানুষের দীর্ঘায়ু। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।